চলো তোমাদের আজকে আমি দেখাচ্ছি একটা ব্রাইডাল শাড়ি ড্রেপিং কিভাবে করবো সেটা দেখে নাও। প্রথমত দেখো, শাড়িটা আমি এইভাবে ধরলাম, ধরে ব্যাক করো, এই ব্যাক থেকে স্টার্ট করতে হবে শাড়ি গোজা। হুম, ঘুরে যাও, নিয়ে আবারও পুরো রাউন্ড হয়ে ঘুরে আসতে হবে। চলো আসো, তারপরে চলে যাচ্ছি আঁচলে। হুম, ক্লায়েন্টকে বলবে ধরে টাইট করে ধরতে, যদি কারো হেল্পিং হ্যান্ড না থাকে তো ক্লায়েন্ট যেন টাইট করে ধরে। হুম, তারপরে এইভাবে ধরতে বলবে। তারপরে কি করব, এই আঁচল আমি এইভাবে ধরবো, যতটা ডেপথ রাখতে হয়। তা কেউ সরু পছন্দ করে তো কেউ মোটা পছন্দ করে, তা আমি সরু করেই করলাম। হাত দিয়ে ক্লিন করছি, একটা এরকম একবার এরকম, এই করে করে আমরা পুরো শাড়ির ফলটাকে এইভাবে কমপ্লিট করবো প্রিন্ট। হুম, সেটা আবার ধরো, আবার ধরতে বলবে এইভাবে। এই জায়গাটা একটু ক্লোজ আসতে হবে, শিবু ক্লোজ আসো, হাতে ব্যথা নেই। একটা এরকম, একবার এইভাবে করতে হবে ডান হাত দিয়ে, একবার বা হাত থেকে ক্লিন করে এটাকে আবার ক্লিন করতে হবে, হাত দিয়ে ক্লিন করছি কিন্তু। আবারও ঠিক এইভাবে ধরবো, আবারও বা হাত দিয়ে আমি আরেকটা প্রিন্ট নেব, নিয়ে ক্লিন করছি। সুন্দরভাবে ক্লিন করতে হবে যাতে আয়রনও না দিতে লাগে, প্লাস শাড়ি সুন্দরভাবে প্রিন্ট হয়ে যাবে। এইভাবে যতগুলো পারো, আটটা নটা, চলো এগিয়ে আসো, এগিয়ে আসতে বলবে। আর আঁচলটা একদম নিচ পর্যন্ত নেবে, এটাই হচ্ছে মাপ, একদম নিচ পর্যন্ত আঁচলটা যেন থাকে।
এবার কুচি করবো, কুচি করবো ঠিক এই সাইডে, আবার মিডিলেও করা যায়, কেউ সাইডে, তো আমি সাইডে করছি। আমার চারটের মতো কুচি পড়েছে। কুচিটাকে আমি আরো সিকিউর করে দিচ্ছি যাতে কুচি খুলে না যায়। তার জন্য আমি কি করবো, এখান থেকে আমি সেফটি পিন দিয়ে দেবো। হুম, হয়ে গেল। তারপর আমি কি করবো, প্রত্যেকটা প্লেট একটা একটা করে সরু সরু করে আমাকে টানতে হবে, সুন্দরভাবে সুন্দরভাবে টেনে টেনে সেট করতে হবে আগে। সেট করার পরে আমি একটা করে আমি সেফটি পিন দিয়ে লক করতে করতে যাবো।
আচ্ছা, এটা লাস্ট প্লিট হবে। লাস্টের প্লিটটাকে আমি সেট করার জন্য একদম নিচের দিকে যাচ্ছি, গিয়ে ঠিক এর পিছনে যেটা থাকবে, আমি ওপরে কিন্তু কোনো পিন করব না, পিছন দিকে যাব, গিয়ে যে কোনো একটা ভিতরের কাপড় টেনে আমি পিন করে দেবো। ব্যাস, সেট হয়ে গেল, কিন্তু আমার এখান থেকে সেফটি পিন দেখা যাচ্ছে না। আচ্ছা, তারপরে দেখো আমি এবার আঁচলে যাচ্ছি। আমি আঁচলটাকে কিভাবে সেট করব। প্রথমত আমি আঁচলের এই যে কোনাটা, এই কোনাটাকে আমি ক্লায়েন্টকে বলবো ধরতে, কিন্তু এটা যাতে খুব শক্তভাবে ধরা হয়। তো এটাকে তুলে ধরো। তারপরে আমি কি করব, এই আঁচলের যে পাশের এক্সট্রা কাপড়টা থাকবে এটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। হুম, ঢুকিয়ে দেওয়ার পরে এইবার আমি এটাকে যেভাবে ঠিক আঁচল করলাম ঠিক সেইভাবে এক দুই তিন করে হাত দিয়ে দিয়ে প্লেট করছি। ঠিক ঠিক এইভাবে করতে হবে। করে আমি একটা সেফটি পিন দিয়ে পিন করব। আচ্ছা, এইভাবে পুরো সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর আমি ক্লায়েন্টকে জিজ্ঞেস করবো ক্লায়েন্টকে ঠিক কোথায় চায়, এখানে চায় না এখানে চায় না এইভাবে সেট করতে হবে। যে যার যেমন পছন্দ সে সেইভাবেই সেট করবে, ঠিক আছে? তো আপাতত আমি এটা ধরো আমি এইভাবেই সেট করলাম। ধরো দেখো এইভাবে ওর শাড়িটা পুরো সেট হয়ে গেল, আঁচলের ফলটাও পুরো দেখা গেল, প্লাস ড্র্যাপিংটা একটু ইউনিক আর আনকমন হয়ে গেল।